প্রিয় শিক্ষার্থীরা, আমি এখনকার ক্লাসে আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্গত রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মানুষের ধর্ম এই প্রবন্ধ থেকে টেক্সট খুঁটিয়ে একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, যা তোমাদের ভীষণভাবে হেল্প করবে পরীক্ষার ক্ষেত্রে এবং যারা মাদ্রাসা সার্ভিস কমিশন কিংবা এসএলএসটি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য তো হান্ড্রেড পারসেন্ট কমন আসবে এখান থেকে। ভিডিওটি একটু বড় হবে, তাই অবশ্যই একশো চব্বিশটি প্রশ্ন উত্তর দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখান থেকে আমি মোট একশো চব্বিশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম, মানুষের ধর্ম প্রবন্ধটির লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের ধর্ম প্রবন্ধটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো তেত্রিশ সালে। মানবদেহে জীবকোষের সংখ্যা কত? বহু কোটি। তাদের প্রত্যেকের স্বতন্ত্র জন্ম, স্বতন্ত্র মরণ। কাদের কথা বলা হয়েছে? মানবদেহের বহু কোটি জীবকোষের কথা বলা হয়েছে। পাঁচ নম্বর, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে জীবকোষ সম্পর্কে কি জানা যায়? বহু কোটি জীবকোষের চারিদিকে ফাঁকা আছে, এটি জানা যায়। আপন আপন পৃথক জীবনে জীবিত কারা? মানবদেহের জীবকোষগুলি। পরের প্রশ্নোত্তর সাত নম্বরে দেখো, জীবকোষগুলির মধ্যে কি কি আছে বলে প্রাবন্ধিক জানিয়েছেন? একটি গভীর নির্দেশ আছে, প্রেরণা আছে, একটি ঐক্যতত্ত্ব আছে। আট, সেটি অগোচর পদার্থ। অগোচর পদার্থটি কি? ঐক্যতত্ত্ব। এই ঐক্য বা প্রেরণা কোথায় কোথায় ব্যাপ্ত বলে প্রাবন্ধিক জানিয়েছেন? ঐক্য সমস্ত দেহে ব্যাপ্ত। দশ নম্বর, মনে করা যেতে পারে। কি মনে করা যেতে পারে? সমগ্র দেহের উপলব্ধি অসংখ্য জীবকোষের অগম্য, অথচ সেই দেহের পরম রহস্যময় আহ্বান তাদের প্রত্যেকের কাছে দাবি করছে তাদের আত্মনিবেদন। নেক্সট এগারো নম্বর, সেইখানেই তাদের সার্থকতা। জীবকোষগুলির সার্থকতা কোথায়? যেখানে জীবকোষগুলি প্রত্যেকে নিজেরাই স্বতন্ত্র জীবন সীমায় বর্তমান, সেখানে তার মধ্যে রহস্য কিছু নেই। কিন্তু যেখানে তারা নিজের জীবন সীমাকে অতিক্রম করে, সমস্ত দেহের জীবনে সত্য, সেখানে তারা আশ্চর্য, সেখানে তারা আপন স্বতন্ত্র জন্ম মৃত্যুর মধ্যে আবদ্ধ নয়, সেখানেই জীবকোষগুলির সার্থকতা। এটা একটু বড় প্রশ্ন আকারে আমি উত্তরটি তুলে ধরলাম। বারো নম্বর, কত বছর অন্তর জীবকোষগুলির পরিবর্তন ঘটে? সাত বছর অন্তর। তারা বিদায় নেয়। কারা বিদায় নেয়? জীবকোষগুলি। চোদ্দ, তারা বিদায় নেয় বলতে কি বোঝানো হয়েছে? জীবকোষগুলির পৃথক সত্তা থাকে না।
পনেরো, জীবকোষগুলির মধ্যে যে সত্তা সমস্ত দেহের আয়ুর অন্তর্গত, অর্থাৎ যেটা তাদের স্বদৈহিক নয় বিশ্বদৈহিক, সেই সত্তা কোথায় থেকে যায়? সমস্ত দেহের জীবন প্রবাহে থেকে যায়। ষোলো নম্বর, প্রবন্ধে কর্কট রোগ বলতে কোন রোগের কথা বলা হয়েছে? ক্যান্সার রোগের কথা বলা হয়েছে। নেক্সট, বলা যেতে পারে তার মধ্যে দেহাত্মবোধ নেই। কিসের মধ্যে দেহাত্মবোধ নেই বলে প্রাবন্ধিক জানিয়েছেন? ক্যান্সার রোগের মধ্যে। আঠেরো, সমগ্র দেহের সে প্রতিকূল। কাকে দেহের পক্ষে প্রতিকূল বলে মনে করা হয়েছে? ক্যান্সারকে। উনিশ, দেহের পক্ষে একেই বলা যায় অশুভ। কোন রোগকে দেহের পক্ষে অশুভ বলা যায়? ক্যান্সার রোগকে। নেক্সট, মানুষের দেহের জীবকোষগুলির যদি আত্মবোধ থাকত তাহলে কি হতো? একদিকে তারা ক্ষুদ্রভাবে নিজেদেরকে স্বতন্ত্র জানত এবং বৃহৎভাবে নিজেদেরকে জানত সমগ্র দেহে। একুশ নম্বর, এই দেহ কি শুধুই বর্তমানে অধিষ্ঠিত? না, এই দেহ অতীত এবং ভবিষ্যৎ নিয়ে গঠিত। বাইশ নম্বর, আরও একটা প্রত্যক্ষাতীত পদার্থ রয়েছে। প্রত্যক্ষাতীত পদার্থটি কোথায় বিস্তৃত? সর্বদেহ ব্যাপী বিস্তৃত বা সারা দেহে বিস্তৃত। প্রত্যক্ষাতীত পদার্থটি কি? স্বাস্থ্য, যাকে বিশ্লেষণ করা যায় না। কাকে বিশ্লেষণ করা যায় না? প্রত্যক্ষাতীত পদার্থকে, অর্থাৎ স্বাস্থ্যকে বিশ্লেষণ করা যায় না। পঁচিশ নম্বর, প্রত্যেক জীবকোষের কোন চেষ্টাটি রয়েছে? সমগ্র জীবন রক্ষার গভীরতর চেষ্টা রয়েছে। এই চেষ্টার ফলে অনেক সময় জীবকোষের কি দশা হয়? জীবকোষগুলি শত্রুদের ধ্বংস করতে নিজেরা আত্মবলিদান দেয়। সাতাশ, দেশপ্রেমিক যেমন করে দেশের জন্য প্রাণ দেয়, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক উক্তিটি করেছেন? মানবদেহের জীবকোষগুলি দেহের শত্রু হত্যা করার জন্য নিজেদের আত্মহানি ঘটায় বা মারা যায়, এই প্রসঙ্গে প্রাবন্ধিক আলোচ্য উক্তিটি করেছেন। আঠাশ, এই চেষ্টার রহস্য অনুসরণ করলেই বোঝা যেতে পারে। কি বোঝা যেতে পারে? এই ক্ষুদ্র দেহগুলির চরম লক্ষ্য অর্থাৎ পরম ধর্ম এমন কিছুকে আশ্রয় করে যাকে বিশ্বদেহ বলা যেতে পারে। উনত্রিশ, মানুষও আপন অন্তরের গভীরতর চেষ্টার প্রতি লক্ষ্য করে অনুভব করেছে যে, মানুষ কি অনুভব করেছে? মানুষ অনুভব করেছে সে শুধু ব্যক্তিগত মানুষ নয়, সে বিশ্বগত মানুষের একাত্ম। তিরিশ, অবিভক্ত অবিভক্তঞ্চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম এর অর্থ লেখো। পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি সংস্কৃত লাইনটি।
নেক্সট, মানুষের ধর্ম প্রবন্ধটি বিষয় অনুসারে কোন শ্রেণীর প্রবন্ধ? ধর্মদর্শন ও আধ্যাত্ম বিষয়ক প্রবন্ধ। মানবদেহের কোটি জীবকোষের কাছে দেহের পরম রহস্যময় আহ্বানটি কি? তাদের আত্মনিবেদন। মানবদেহে বহু কোটি জীবকোষের সার্থকতা কখন আসে? সমগ্র দৈহিক জীবনে সত্য হলে। নেক্সট, মানবদেহের জীবকোষগুলি প্রতি সাত বছর অন্তর বিদায় নিলেও সমস্ত দেহের জীবন প্রবাহে কোন সত্তাটি থেকে যায়? বিশ্বদৈহিক সত্তাটি থেকে যায়। পঁয়ত্রিশ নম্বর, মানুষ আপন অন্তরে গভীরতর চেষ্টার প্রতি লক্ষ্য করে কি অনুভব করেছে? বিশ্বগত মানুষের একাত্ম অনুভব করেছে। ছত্রিশ, মানুষের চিত্তবৃত্তির যে ঔৎসুক্য মানুষের পূর্ণ সত্যের সাক্ষ্য দেয়, মানুষ সেখানে কোন অভিমুখী? সেখানে বিশ্বাভিমুখী, অর্থাৎ বিশ্বের অভিমুখী। মানুষের ধর্মপ্রবন্ধে কোন বিষয়টি সত্যরূপে দেখা দিয়েছে? বিশ্বাভিমুখী হওয়া। আটত্রিশ, ডিমের ভেতরে যে পাখির ছানা আছে তার অঙ্গে কি দেখতে পাওয়া যায়? ডানার সূচনা। ডিমে বাঁধা জীবনে সেই ডানার অর্থ কিরূপ? ডানার কোনো অর্থই নেই। সেখানে আছে, সেখানে কি আছে? ডানার অবিচলিত প্রতিবাদ। অপরিণত ডানার সংকেত কি জানিয়ে দেয়? ডিমের বাইরে সত্যের যে পূর্ণতা আজও তার কাছে অপ্রত্যক্ষ, সেই মুক্ত সত্যে সঞ্চরণেরই সঞ্চরণেই পাখির সার্থকতা। পরের প্রশ্ন, সেইখানে সে বিশ্বাভিমুখী, মানুষ কোথায় বিশ্বাভিমুখী? উত্তরটি দেখে নাও। মানুষের চিত্তবৃত্তির মধ্যে ঔৎসুক্য মানুষের পূর্ণ সত্যের সাক্ষ্য দেয়, সেইখানেই তার ব্যক্তিগত স্বাতন্ত্র্য থেকে মুক্তি এবং সেখানে সে বিশ্বাভিমুখী। ঔৎসুক্য শব্দের অর্থ কী? আগ্রহ বা ব্যাকুলতা। বিশ্বাভিমুখী শব্দটির অর্থ কী? পৃথিবীর উদ্দেশ্যে গমন। নেক্সট, মানুষের ধর্ম প্রবন্ধে প্রাবন্ধিক জীবনকে কী রূপে কল্পনা করেছেন? জীবন যেন জীবনযাত্রার একটা রেলগাড়ির মধ্যেই জন্মায়, বেঁচে থাকে এবং মারা যায়। ছেচল্লিশ, এই গাড়ি সংকীর্ণ লক্ষ্যপথে বাধা রাস্তায় চলে, কোন গাড়ির কথা বলা হয়েছে? মানুষের জীবনযাত্রার রেলগাড়ি, রেলগাড়ির কথা বলা হয়েছে। সাতচল্লিশ, মানুষ খাড়া হয়ে উঠে দাঁড়িয়ে সামনে কি পেয়েছে? জানালা। আটচল্লিশ, জানতে পেরেছে, মানুষ কি জানতে পেরেছে? গাড়ির মধ্যেই তার সব কিছু আবদ্ধ নয়, তার বাইরে দিগন্তের পর দিগন্ত রয়েছে। ঊনপঞ্চাশ, জীবনের আশু লক্ষ্যপথ উত্তীর্ণ হয়েও যা বাকি আছে তার আভাস পাওয়া গেলেও কি দেখা যায় না? সীমা দেখা যায় না।
পঞ্চাশ, দিন চলে যেত, মানুষের দিন কিভাবে চলে যেত? উত্তর, যেমনভাবে হাজার লক্ষ প্রাণীর দিন চলে যায়। একান্ন, প্রাণশক্তির অতি নির্দিষ্ট সাম্রাজ্য প্রাচীর লঙ্ঘন করে মানুষ কি জয় করতে বের হলো? আপন স্বরাজ। স্বরাজ শব্দের অর্থ কী? স্বাধীনতা। নেক্সট, তিপ্পান্ন, মানুষের জয়যাত্রার পথে তার পক্ষ না নেওয়া জিনিসটি কি? সহজ প্রবৃত্তি। দেখো একটা বড় প্রশ্ন, মানে বড় করেই লিখেছি প্রশ্নটা। চুয়ান্ন, এই পথে তার আরাম নেই, তার বিশ্রাম নেই। শত শত যাত্রী প্রাণ দিয়ে এই পথকে কেবলই প্রশস্ত করছে, উন্মুক্ত করছে। কোন পথের কথা বলা হয়েছে? জয়যাত্রার পথের কথা বলা হয়েছে। পঞ্চান্ন, পাখির দেহের ছন্দটা কেমন? দ্বিপদী। মানুষের দেহের ছন্দ কেমন? চতুষ্পদ জীবের প্রশস্ত ছন্দে বানানো বা চতুষ্পদী। সাতান্ন, কি করলে মানুষের দেহটাকে একসঙ্গে বহন ও সঞ্চালন সহজ হতে পারে? চার পায়ের উপর লম্বা দেহের ওজন সামনে ও পিছনে ভাগ করে দিলে। আটান্ন, এজন্যে সে অসুবিধে সইতেও রাজি। মানুষ কি জন্য অসুবিধা সইতে রাজি? মানুষ তার দেহের স্বভাবকে না মানার জন্য অসুবিধা সইতেও রাজি। চলমান দীর্ঘ দেহটার ভার রক্ষার সাধনা করলে ওই দুই পায়ের ওপরেই। কাদের কথা বলা হয়েছে? মানুষের কথা বলা হয়েছে। ষাট নম্বর, সেটা সহজসাধ্য নয়। কোন কাজটা সহজসাধ্য নয় বলে প্রাবন্ধিক জানিয়েছেন? দুই পায়ের উপরে মানুষের চলমান দেহের ভার রক্ষার ব্যাপারটা সহজসাধ্য নয়। মানুষের দীর্ঘ দেহটার ভার রক্ষা দু পায়ের উপরে করা যে সহজসাধ্য নয় তা কাদের দেখলে বোঝা যায়? ছেলেদের প্রথম চলার অভ্যাস দেখলেই বোঝা যায়। বাষট্টি, সেও একটা প্রমাণ। প্রমাণটি কি? উত্তর, মানুষের দীর্ঘ দেহের ভার রক্ষা দু পায়ের উপরে করা যে কঠিন তার প্রমাণ শেষ বয়সে বৃদ্ধের লাঠির উপরে ভর দিয়ে চলা। তেষট্টি নম্বর, এই জন্যেই অন্যের পরে নিজের বোঝা চাপানোর বা চাপাবার নানা কৌশল মানুষের অভ্যস্ত। কেন মানুষ অন্যের উপর নিজের বোঝা চাপানোর চেষ্টা করে বলে প্রাবন্ধিক মনে করেছেন? চার পায়ের জন্তুরা সহজেই ভার বহন করতে পারে, কিন্তু মানুষ তা পারে না। তাই মানুষ অন্যের উপর নিজের বোঝা চাপানোর চেষ্টা করে। চৌষট্টি, মানুষের এই চালটা যে সহজ নয় তার দৃষ্টান্ত প্রায়ই পাওয়া যায়। কোন চালের কথা বলা হয়েছে? নিজের বোঝা অন্যের উপরে চাপানোর কৌশল। নেক্সট, পঁয়ষট্টি নম্বর, মানুষের এই চালটা যে সহজ নয় তার কোন দৃষ্টান্ত পাওয়া যায়? ধাক্কা খেয়ে মানুষের অঙ্গহানি বা গাম্ভীর্যহানির আশঙ্কা। ছেষট্টি, জন্তুদের সেটা নেই। জন্তুদের কি নেই? ধাক্কা খেয়ে অঙ্গহানির আশঙ্কা জন্তুদের নেই।
সাতষট্টি, নিচের দিকে ঝুঁকে পড়ে জন্তু দেখতে কেমন? প্রায় খণ্ড খণ্ড বস্তুর মতো। তার দেখার সঙ্গে কি যোগ দেয়? ঘ্রাণ যোগ দেয়। তার চোখের দেখাটা কেমন? অপেক্ষাকৃত অনাসক্ত। অনাসক্ত শব্দটির অর্থ কী? আসক্তিহীন। একাত্তর, এই অপেক্ষাকৃত অনাসক্ত দৃষ্টি জ্ঞানের রাজ্যে প্রভাব কেমন? প্রভাব অনেক বেশি। ঘ্রাণের অনুভূতি দেহবৃত্তির কোথায়? সংকীর্ণ সীমায়। তিয়াত্তর, দেখা ও ঘ্রাণ নিয়ে জন্তুরা বস্তুর যে পরিচয় পায় সেই পরিচয়টি কেমন? আশু প্রয়োজনের। আশু শব্দের অর্থ কী? অত্যন্ত দরকারি বা দ্রুত। পঁচাত্তর, উপরে মাথা তুলে মানুষ দেখলে, মানুষ উপরে মাথা তুলে কি কি দেখল? শুধু বস্তুকে নয়, দৃশ্যকে, অর্থাৎ বিচিত্র বস্তুর ঐক্যকে দেখল। মানুষ কোথায় নিজেকে দেখল? একটি অখণ্ড বিস্তারের কেন্দ্রস্থলে। মানুষ যে একটি অখণ্ড বিস্তারের কেন্দ্রস্থলে নিজেকে দেখতে পেল, একে কি বলা হয়? মুক্ত দৃষ্টি। খাড়া হওয়া মানুষের কাছে নিকটের চেয়ে কিসের দাম বেশি? দূরের দাম। খাড়া শব্দের অর্থ কী? সোজা হওয়া। মানুষের ধর্ম প্রবন্ধে মানুষের মন কোন দিকে প্রবৃত্ত হয়েছে বলে প্রাবন্ধিক জানিয়েছেন? অজ্ঞাত অভাবনীয়ের দিকে। অজ্ঞাত অভাবনীয় বলতে কি বোঝো? অজানা যা ভাবনারও বাইরে। বিরাশি, মানুষের এই দৃষ্টির সঙ্গে কি যোগ দিয়েছে বলে প্রাবন্ধিক জানিয়েছেন? অন্তরের কল্পনা দৃষ্টি। তিরাশি, পায়ের কাছ থেকে হাত দুটি যদি ছুটি না পেত তাহলে কি হতো? তাহলে সে দেহেরই একান্ত অনুগত থাকত। হাতকে পেয়ে বসলো। কি হাত পেয়ে বসলো? হাতকে কি পেয়ে বসলো? কল্পনা বৃত্তি। পঁচাশি, মানুষের হাত দুটি দেহের জরুরি কাজগুলি সেরে দিয়ে কোন কাজে লেগে গেল? বাজে কাজে। ছিয়াশি নম্বর, জীবনযাত্রার কর্মব্যবস্থায় কে হোল টাইম কর্মচারী রইল না? মানুষের হাত। সাতাশি, জীবনযাত্রার কর্মব্যবস্থায় হোল টাইম কর্মচারী না থেকে হাত কোন কাজে লাগলো? অভাবিতের পরীক্ষায় ও অচিন্তপূর্বের রচনায় লাগলো। অভাবিত শব্দের অর্থ কী? যা ভাবা হয়নি। অচিন্তপূর্ব শব্দের অর্থ লেখো। আগে যা চিন্তা করা যায়নি। নব্বই, অনেকটাই অনাবশ্যক কোন বিষয়টাকে প্রাবন্ধিক অনাবশ্যক বলেছেন? মানুষের হাত দুটির হোল টাইম কর্মচারী না থেকে অভাবিতের পরীক্ষায় নিযুক্ত থাকা এবং অচিন্তপূর্বের রচনায় নিযুক্ত থাকাকে প্রাবন্ধিক অনাবশ্যক বলেছেন।
একানব্বই, যাকে বলা যায় বিজ্ঞানের ব্রহ্মের আনন্দ ব্রহ্মের রাজ্য, কাকে প্রাবন্ধিক বিজ্ঞান ব্রহ্ম ও আনন্দ ব্রহ্মের রাজ্য বলেছেন? উত্তর, মানুষের ঋজুমুক্ত দেহ মাটির টান ছেড়ে যেতেই তার মন এমন একটা বিরাট রাজ্যের পরিচয় পেল, যাকে প্রাবন্ধিক বিজ্ঞান ব্রহ্ম এবং আনন্দ ব্রহ্মের রাজ্য বলেছেন। বিরানব্বই, এ রাজ্যে মানুষ যে কাজগুলো করে হিসাবি লোক, আবার বলছি, এ রাজ্যে মানুষ যে কাজগুলো করে হিসাবি লোক সে ব্যাপারে কি জিজ্ঞাসা করতে পারে? দেখো কোটেশনে রেখেছি, এসব কেন, এই কথাটা জিজ্ঞাসা করতে পারে। হিসাবি লোকের এই প্রশ্নের উত্তরে মানুষ কি জানায়? আমরা খুশি, এটাকেও সিঙ্গেল কোটে রাখা হয়েছে। চুরানব্বই, মানুষের বিজ্ঞানে, সাহিত্যে, শিল্পকলায় কোন উত্তরটি শোনা যায়? আমরা খুশি, এই উত্তরটি শোনা যায়। জন্তুদের যথেষ্ট খেলার অবকাশ থাকলেও মানুষের জীবনে তাদের খেলার স্থান কেমন? গৌণ। ছিয়ানব্বই, ঋজু শব্দের অর্থ কী? সরল, সোজা, সহজ, যে কোনো একটা লিখতে পারো। সাতানব্বই, তাছাড়া তাদের খেলাও প্রকৃতির অনুগত। কাদের খেলার কথা বলা হয়েছে? জন্তুদের। বিড়াল ছানার খেলা কেমন? মিথ্যা ইঁদুর মিছামিছি ধরা। নিরানব্বই, কুকুর ছানার খেলা কেমন? নিজের লেজের সঙ্গে লড়াই করার সগর্জন ভান। তাহলে বন্ধুরা এখনও আমি পঁচিশটি প্রশ্নের উত্তর আলোচনা করব। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, কারণ এই প্রবন্ধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত একটা কঠিন প্রবন্ধ। সেখান থেকে আমি একদম খুঁটিয়ে একশো চব্বিশটি প্রশ্নোত্তর আলোচনা করেছি, যাতে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাও। কেমন লাগছে আমার আলোচনা এটা লিখে জানাবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করবে, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর পুরনো ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে ঢুকে সমস্ত ভিডিও দেখে নিতে পারো। একশো নম্বর, কথায় কথায় সেইটাই হয়ে ওঠে মুখ্য, ছাড়িয়ে যায় তার প্রাণযাত্রাকে। কোন প্রসঙ্গে প্রাবন্ধিকের এই উক্তি? মানুষের কাজ বা লীলা প্রসঙ্গে। একশো এক, সেইটের দ্বারায় তার শ্রেষ্ঠতার পরিচয়। কিসের দ্বারা মানুষের শ্রেষ্ঠতার পরিচয় পাওয়া যায়? দেখো উত্তরটি, মানুষের কাজের দ্বারা। একশো দুই, অবকাশের ভূমিকায় মানুষ সব সময় কোন কাজে ব্যস্ত? নিজের অমরাবতী রচনায় ব্যস্ত। অমরাবতী শব্দের অর্থ কী? দেবপুরী বা ইন্দ্রলোক। অবকাশ শব্দের অর্থ কী? ছুটি বা কর্মহীন সময়। একশো পাঁচ, সেখানে তার আকাশ কুসুমের কুঞ্জবন। সেখানে বলতে কি বোঝানো হয়েছে? মানুষের অমরাবতী রচনাকে বোঝানো হয়েছে। আকাশ কুসুম বাগধারাটির অর্থ কী? অলীক কল্পনা। কুঞ্জবন শব্দটির অর্থ লেখো। কুঞ্জ কানন বা লতা দিয়ে ঘেরা বন। একশো আট, মানুষ আকাশ কুসুম কল্পনার ক্ষেত্রে গৌরববোধ করলেও কোন কাজে তার অবজ্ঞা দেখা দিল? চাষের কাজে। একশো নয়, আধুনিক বাংলা ভাষায় সে যাকে একটা কুশ্রাব্য নাম দিয়েছে, আধুনিক বাংলা ভাষায় মানুষের দেওয়া কুশ্রাব্য নামটি কি? কৃষ্টি। একশো দশ, হাল লাঙলের সঙ্গে কার কোনো যোগ নেই? কৃষ্টির কোনো যোগ নেই। একশো এগারো, তারই দৌড় মাপতে মানুষের দিন যায় রাত কাটে, কার দৌড় মাপতে মানুষের দিন রাত কেটে যায়? বহুদূরে অবস্থিত তারা এবং তার আলোকরশ্মির। একশো বারো, মানুষ কিভাবে কবিতা লেখে বলে আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিক জানিয়েছেন? কথার সঙ্গে কথার বিনুনি করে। একশো তেরো, এমনকি যারা আতপেটা খেয়ে কৃশতনু তারাও বাহবা দেয়। কোন কাজে বাহবা দেয়? মানুষের অকারণে কথার সঙ্গে কথার বিনুনি করে কবিতা লিখতে বাহবা দেয়। কৃশতনু শব্দের অর্থ কী? রোগা বা শীর্ণ শরীর। লাখেরাজ কথার অর্থ কী? নিষ্কর জমি। একশো ষোলো, মানুষের বাস্তু ভিটে যে লাখেরাজ দেবত্র ভূমির প্রকৃতির এলাকার বাইরে, সেখানে কিসের দায় নেই? জোর তলবের দায় নেই। একশো সতেরো, এখানে কোন কোন দায়িত্ব মানুষকে রক্ষা করতে হয়? স্বাধীন দায়িত্ব, আদর্শের দায়িত্ব এবং মনুষ্যত্বের দায়িত্ব রক্ষা করতে হয়। নেক্সট, দেহের দিক থেকে মানুষ কোথা থেকে কোথায় নিজেকে টেনে তুলেছে? উত্তর, মানুষ ঊর্ধ্ব শিরে নিজেকে টেনে তুলেছে খণ্ডভূমির থেকে বিশ্বভূমির দিকে। মানুষ নিজের জানাশোনাকে কোথায় কোথায় স্বাতন্ত্র্য দিয়েছে? জৈবিক প্রয়োজন থেকে ও ব্যক্তিগত অভিরুচির থেকে। একশো কুড়ি, জ্ঞানের এই সম্মানে মানুষের বিষয়গত লাভ না হলেও কোন লাভটি হলো? আনন্দ লাভ। একশো কুড়ি, এইটাই বিস্ময়ের কথা। বিস্ময়ের কথাটি কি? জ্ঞানের সম্মানে মানুষের বিষয়গত লাভ না হলেও আনন্দ লাভ হলো, এটাই বিস্ময়ের কথা। একশো বাইশ, পেট না ভরিয়েও মানুষের কেন আনন্দ হয়? আপনাকেই বড় করে সত্য করে পায় বলে আনন্দ হয়। একশো তেইশ নম্বর, মানব জীবনের যে বিভাগ, মানব জীবনের বিভাগটি কি? অহৈতুক অনুরাগের, অর্থাৎ আপনার বাহিরের সঙ্গে অন্তরঙ্গ যোগের। এটা কিন্তু পুরোটাই সিঙ্গেল কোটে রাখা হয়েছে কারণ বইয়ের ভাষা। একশো চব্বিশ, আত্মার সত্য কিসের উপর নির্ভর করে? এটাও সিঙ্গেল কোটে, আপনার বাহিরের সঙ্গে অন্তরঙ্গ যোগের প্রসারেই আত্মার সত্য। তাহলে বন্ধুরা, আমি টেক্সট খুঁটিয়ে একশো চব্বিশটি প্রশ্ন উত্তরের আলোচনার এই ক্লাসটি সমাপ্ত করছি। অবশ্যই নেক্সট একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না।